Hello everyone, welcome back to my channel and welcome back to the new exciting vlog. So আজকে বৃহস্পতিবার আর বুদ্ধ পূর্ণিমা খুব ভালো আর খুব শুভ একটা দিন। তো বিয়ের পর সত্যনারায়ণ পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু ডিউ টু সাম রিজন আর হয়ে ওঠেনি, আমার কাজ আরও নানান কারণে। তো আজকের দিনটা এতটাই ভালো, আমি জাস্ট কালকেই ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে ডিসাইড করেছি যে আজকে পুজোটা করব ঘরে। তো যাই হোক, আজকের পুজোটা আশা করি খুব ভালোই হবে আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি হই। মা এসে এখন মা আর আমি দুজনে মিলেই জোগাড়টা করবো। কালকে সমস্ত কিছু কিনে কেটে এনেছি, ফুল, পুজোর সামগ্রী যা যা লাগে। তো চলো শুরু করি আজকের দিনটা।
তো মা এখানে অলরেডি পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। আর যেহেতু বৃহস্পতিবার তাই আমি পায়ে একটু আলতা পরে নিয়েছিলাম, মাকেও পরিয়ে দিতে চেয়েছিলাম কিন্তু সময়ের খাতিরে আর হয়ে ওঠেনি, যেহেতু মা পুজোর দিকটা পুরোটা সামলাচ্ছিল আর আমি একটু হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম মাকে, পুরোটাই মাই করছিল। আর আমাদের ঠাকুরমশাই সবটাই নিজের হাতেই করে নিতে পছন্দ করেন, মানে ঘট পাতা থেকে শুরু করে ওই ঠাকুর যেখানে বসবে সেই জায়গাটা সাজানো উনিই সবটা করেছিলেন। যদিও উনি আমাকে দেখিয়ে দিয়েছিলেন, যেহেতু নতুন বিয়ে হয়েছে আস্তে আস্তে আমি সবই শিখছি মায়ের কাছ থেকে। আর ছোটোবেলায় ঠাকুমার কাছে প্রচুর জিনিস শিখেছি, কারণ ছোটোবেলায় পুজো আমিই দিতাম। আর আমার এখনও মনে আছে, মায়ের সাথে সেই নিয়ে গল্প করছিলাম যে প্রায় 1 ঘন্টার উপরে পুজো দিতাম, পুরো বড় সিংহাসন ছিল আমাদের, 1 ঘন্টা ধরে পুজো দিতাম, সাজাতাম পুরো সিংহাসনটাকে ফুল দিয়ে, প্রচুর ফুল গাছ ছিল সেগুলো দিয়ে সাজাতাম, নিষ্ঠা সহকারে পুজো করতাম। আর আলতা আমি পরতে খুবই ভালোবাসতাম ছোটোবেলা থেকে। তো যাই হোক, এই সব গল্প করতে করতেই পুজোর কাজ অলমোস্ট হয়েই এসছে, ফল কাটা হয়ে গেছে, প্রদীপ রেডি করা হয়ে গেছে। আর মা আমাকে দিয়েছিল এই নারকেলটা ফাটাতে, তো এই নারকেল ফাটাতে গিয়ে তো আমার একরকম লেজে গোবরের অবস্থা হয়েছিল। তারপর একটু নারকেল কুড়িয়ে বাকিটা মাই কুড়িয়েছিল, তারপর বাবা এসেছিল, গরুর দুধ আনাতে দিয়েছিলাম সেটা দিতে।
বাবা, টুপিটা খুলে দেখাও, মেয়েকে, মেয়ে তো দেখেনি তোমাকে।
হ্যাঁ দেখেছি,
হুম।
নাড়া হয়ে গেছে।
রিসেন্টলি 13ই মে দাদুর কাজ গেল, 1 বছরের বাৎসরিক, তাই জন্য বাবা এখানে ন্যাড়া হয়েছে, সেই নিয়েই কথা হচ্ছিল। আর মা এখানে সিন্নিটা রেডি করছিল। সিন্নির একটা মাপ আছে, তো ওই 350 গ্রাম 250 গ্রাম ওই মাপ, সুজি কতটা, আটা কতটা, গুড় কতটা দেবে, ওই মাপ অনুযায়ী মা এখানে সিন্নি রেডি করছিল।
খাঁটি গরুর দুধ আনা হয়েছে গোশালা থেকে।
আচ্ছা,
ইয়ে পেয়েছো মা?
ওই যে গোচনা আর ওই যে মূত্র সব রয়েছে, গোবর আর
চোনা।
আচ্ছা, ঠিক আছে, এনেছে।
গোচনা আপনার ডান দিকে কোনায়।
ঠাকুরমশাই বলেছিলেন যে যদি না পায় তাহলে জানাতে।
ও আচ্ছা, হ্যাঁ, দেখেছি দেখেছি, আমার আমার ব্যাগে আছে।
না, আমি একদম অরিজিনাল নিয়ে এসেছি।
ব্যাগ মানে কি হয়, মানে বড় গাছ হলে সেই কাঠ কাটা অবস্থায় করা কিছু হবে না, নারায়ণ পুজো হবে না।
পাল্টাতে পারছো এটা? তুলসী ছাড়া কোনো পুজো হবে না।
আর এটা এই মালাটার বয়স কম করে 100 বছর। বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু ওম তদ্বিষ্ণং পরমং পদং নমস্কৃত্য সর্বকর্মাণি পরাপর গুরবে নমঃ।
ইন্দ্র ওম নমো ভগবতে বায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। পদ্মং বিঘ্ননাশায় নমো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তরং শুচি নমঃশুচি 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 নমো সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমো। নমো বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্ব কার্যেষু সর্বদা। নমো ত্রৈলোক্য পূজিতে শ্রীমন বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপাণে নারায়ণ নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো।
জ্ঞান বলছি।
না না, বলে
বলো।
जितना मन पता बोलता है।
पता है तो सब कुछ नहीं बोलता है।
না, যদি কানের ভিতরেও ঢোকে, বলা হিন্দু শাস্ত্রে বলা হচ্ছে,
হ্যাঁ, সেটাও ভালো।
হ্যাঁ, হবে।
সেটাতেও হবে। নমো করিণতি ধর্মরাজ জুতা সসর।
বাবারে।
মমতার মতো। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্পদায় নমঃ। বিঘ্নাশায় গণেশায় নমঃ।
সজ্জ সমিধং তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততং নমস্তে বহুরূপায় পদং সদা পশ্যন্তি সুরয়। ওম নমস্তে বহুরূপায় পরমাত্মনে সজ্জবিল্লপত্র ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। নমো তৎসদদ্য বৈশাখ মাসি শুক্লে পক্ষে পৌর্ণমাস্যাং তীর্থ। আচ্ছা মেহের, তোমার নাম বলো।
मेहर सिंह।
আচ্ছা, তুমি তোমার নাম বলো। হ্যাঁ, নারায়ণের প্রীতি কাম হেতৎ ফলতাম্বুল নম চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে স্বাহা করে দাও, ওখানে দিয়ে দাও। হ্যাঁ, দাও, আস্তে আস্তে করে দাও, কোনো অসুবিধা নেই। হাতটা অত কাছে আনি না, ঠিক আছে, হয়েছে, একদম সুন্দর করে।
ঘিটা দিয়ে দে।
হ্যাঁ, দেখো সাবধান। হ্যাঁ, এই তো, মানে তোমাদের দিয়ে আহুতি দিলাম।
হ্যাঁ,
গচ্ছ পিতৃত্বং কশ্যপস্য প্রায়শং গণবী প্রায়শং যদ্দেবানাং প্রায়শং।
এই সমু, সমু কি করছে? সমু,
পুরোটা খেতে হবে?
হ্যাঁ, তোকে ফেলে দিবি নাকি? পুরোটাই খাবি।
এটা আমার বমি ফমি না হয়ে যায়।
না, বমি হলে হবে, খেয়ে তো নে আগে, তারপরে বমি হবে। বমি হয় না।
দিদি আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আসুন, খুব ভালো হলো।
আমি এটা পারবো না পুরো খেতে, টেস্টটা খুব বাজে।
ভালো জিনিস তো বলা কি
আসলে ওই একটু ঘি পড়েছে না, ওই গন্ধটা তো টেনে নিয়েছে।
হ্যাঁ
जल्दी जल्दी खा लो।
তো খুব দিকে মস্তি করে ছবি তুলছো। হ্যাঁ,
ফেলবে না, ফেলবে না, ফেলবে না, এদিকে দাও।
রাখ রাখ।
लूसी, राइट, उधर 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 उधर, इधर नहीं। एक मिनट दे।
এই এই চলে এসেছো? বেরিয়ে আসো, বেরিয়ে আসো, চলে আসো, চলে আসো মা। আমাদের পুজো কমপ্লিট। খুব সুন্দর, ভীষণ নিষ্ঠা সহকারে পুজো ঠাকুরমশাই করেছেন। আমি যতটুকু পেরেছি দেখিয়েছি ব্লগে। তো এখন মা সিন্নি মাখা কমপ্লিট আর প্রসাদ রেডি হয়ে গেছে, এখন একটু প্রসাদ গ্রহণ করবো। আমার মাম্মাম কি একটু প্রসাদ খেলো?
এখন প্রসাদ খেতে এসছে বল।
নিজেই বললি দেখ।
প্রসাদ যে প্রসাদ বিতরণ করে এলাম যে ফ্ল্যাটে।
তা তো মা ডাকলো বলে এলি।
আচ্ছা, আর উপরে যাবি না দিতে?
সিন্নিটা কেমন হয়েছে? মা এখানে প্রসাদের আয়োজন করছে, প্রসাদ বাড়ছে, আর আমি ওদিকে দুপুরে রান্নার কাজে ঢুকছি, কারণ অলরেডি 11:30 বাজে, দেরি হয়ে যাবে তারপর দুপুরে খেতে। চাটা ঠিক আছে? মিষ্টি দিয়ে দিয়েছি,
তুই মিষ্টি দিয়েছিস কেন? আমার চাই জানিস তো আমি মিষ্টি খাই না।
খেয়ে নাও।
আমি কি করে খুলবো? দুপুরের লাঞ্চ
আলু ভাজা হয়ে গেছে, এবার আলুর দমটা বসাবো। নিরামিষ আজকে সবকিছু, নো ননভেজ।
এখানে কাশ্মীরি আলুর দম হচ্ছে, এখানে পনির অলরেডি ভাজা হচ্ছে, আর এটা রাইস অলরেডি ভাপে দেওয়া হয়ে গেছে। আমাদের কুক মিসেস নবমিতা দে।
আমার অবমুখে
খুব বাজে অবস্থা এই গরমে। এখানে আলুর দম অলমোস্ট ডান, কষানো না কষানো হয়ে গেছে। পনির পোলাও, এটা হচ্ছে আমাদের আজকের রেসিপি মেনু।
পনিরের কালারটা কি এসছে।
দেখি,
ফ্রিজে একটা আম আছে, এটা নিয়ে আয় তো চট করে। সেরা রিভিউ দাও, কেমন হয়েছে? খিচুড়ি হয়েছে
না না, খুব ভালো হয়েছে।
নাকি মিথ্যা বলছো? ক্যামেরা অন করেছি বলে।
না, ভালো ভালো।
ভালো আছে?
বল দিছি না খিচুড়ি বল দিছি।
লুসি এখানে খেয়ে দিয়ে বসে আছে। হ্যাঁ খাও।
আমার ভাত খেতে ইচ্ছা করছে খুব।
এখন 4:30 মতন বাজে, আর আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বসে একটু গল্প আলোচনা কথাবার্তা হচ্ছিল।
আর সারাটা দিন কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আজকের দিনটা খুবই ভালো গেল, আর পুজোটা করার পর মনটা একটা অন্যরকম শান্তি লাগছে। সবথেকে বড় কথা ঘরগুলোর মধ্যে একটা অন্যরকম মানে ব্যাপার লাগছে, কারণ অনেক দিন ধরে আমি ভাবছিলাম করব করব কিন্তু হচ্ছিল না সামহাও। আসলে উনি না চাইলে কোনোটাই হয় না, সবসময় তো আমরা চাইলেই সব কিছু হয় না। তো যাই হোক, মা মেয়ে দুজনে মিলে সবটাই গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে জমিয়ে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো। টাটা।